Hello guys, good morning, welcome back to my channel. আজকে আমাদের পুরীতে লাস্ট ডে। তো সকাল সকাল রুম ছেড়ে দিয়েছি, ব্যাগপত্র নিয়ে সবাই ওয়েট করছে গাড়ির জন্যে। তো এখানেও আমাদের চলে এসেছে বাস, এখন বাসে আমরা উঠে পড়লাম। তো যাই হোক, একটু মনটা খারাপ লাগছিলো, কারণ এতদিন স্টে করার পরে খুব আনন্দেই দিনটা কাটিয়েছি, তাও একটু যাওয়ার সময় মন তো খারাপ করবেই। তো যাই হোক, তারপর আমাদের বাস দাঁড়ালো এই জায়গাটায়। তো এখানে আমরা প্রথমে জলখাবার খেয়ে নিলাম। জলখাবারে ছিল আমাদের আজকে পাস্তা। তো পাস্তা খাওয়ার পরে তারপরে সবাই মিলে খেয়ে নিলাম এক শশা। তো সব জলখাবার কমপ্লিট করার পরে চলে গেলাম গাড়ির ওখানে। তো গাড়িতে এই গাড়িটা ধরেই আমরা আজকে যাব সব জায়গায়। তো প্রথমে যাব আমরা রাম মন্দিরে। তো চলো। সো গাইস, রাম মন্দিরটা ঘুরে দেখলাম। রাম মন্দিরের ভেতরে বজরংবলীর মন্দিরও ছিল আর শিব ঠাকুরেরও মন্দির ছিল। তো এখন আমরা যাচ্ছি আরেকটা শিব ঠাকুরের মন্দিরে। তো চলো।
গাইস এটা হলো পাতালপুরি শিব ঠাকুর, মানে এই শিব ঠাকুরটা পাতাল ফেটে বেরিয়েছিল, তো তার জন্যই এটার নাম হয়েছে পাতালপুরি শিব ঠাকুর। গাইস আমরা এখন এসেছি মিউজিয়ামে। তো এখানে এসে ফার্স্টেই কাটলাম টিকিট। টিকিট কেটে ভেতরে ঢুকতেই যাব, তখন এখানে গার্ড বলছে এখানে সেলফি তোলা যাবে না আর ভিডিও করা যাবে না, শুধু পিকচার তুলতে পারবে। তো তার জন্যে শুধু পিকচারই তুলেছি, তো সেইটুখানি তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো। তো গাইস এখন আমরা যাচ্ছি সূর্য মন্দির, তো চলো। তারপর সূর্য মন্দির থেকে বেরিয়ে মা আর মেয়ে খেলো ডাবের জল, আর আমি আর বাবু খেলাম গোলা। অনেকদিন ধরেই ইচ্ছা করছিল, বাট পুরীতে এসে গোলা খাওয়ার মজাই আলাদা। তো তারপর গাইস আমরা চলে এসেছি জগন্নাথের মামার বাড়িতে, তো চলো। তো গাইস আমাদের সব সাইট সিন ঘোরা কমপ্লিট। এখন বাজে রাত 10টা। এখন চলে এসেছি এই মহারাজা হোটেলে। তো এখানে আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমাদের গুড নাইট হলো আমাদের ট্রাভেল বাসেই। তো তারপর গুড মর্নিং হলো ডাইরেক্ট আমাদের কলকাতা ধর্মতলায়। সো গাইস আমাদের ঘোরা কমপ্লিট, আমাদের বাস চলে এসেছে বিধাননগরে। তো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা।